Capcut কোনো ভিডিও এডিট করতে গেলে সেখানে Watermark চলে আসতেছে, তো এটা কিভাবে সমস্যার সমাধান করবেন? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস, Capcut যখন আমরা কোনো ভিডিও এডিট করতে যাচ্ছি তখন কিন্তু হচ্ছে বাঁদিকে একটা Watermark চলে আসতেছে একদম উপরে। সো এটা কিভাবে সমস্যার সমাধান করব? সো গাইস, আজকে ভিডিও থেকে আপনাদেরকে দুইটা ট্রিক্স শেখাবো। দুইটা ট্রিক্সের মাধ্যমে হচ্ছে আপনারা সমস্যার সমাধান করতে পারবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এবং যারা Capcut মাধ্যমে ভিডিও এডিট করে থাকেন তাদের আশা করি এই ভিডিওটা খুবই হেল্পফুল। সো গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। গাইস, Capcut এই সমস্যার সমাধান করার জন্য প্রথমত আমরা কি করব, Capcut যে অ্যাপসটা আপনার মোবাইল ফোনে যেটা আছে আগে থেকে সেটাকে কি করবেন, আপনি হচ্ছে প্রথমত এখান থেকে হচ্ছে আনইনস্টল করে ফেলবেন। আনইনস্টল করার পর আপনি কি করবেন, আপনি হচ্ছে পুনরায় প্লে স্টোরে যাবেন। প্লে স্টোর থেকে হচ্ছে পুনরায় আপনি সার্চ দিবেন Capcut। সার্চ দেওয়ার পর আপনি পুনরায় হচ্ছে ইনস্টল করবেন, অথবা আপনি কি করবেন, Capcut যে অ্যাপসটি এটাকে হচ্ছে অ্যাপ ইনফোতে যেয়ে আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে স্টোর অ্যান্ড ক্যাশ যে অপশন এখানে ক্লিক করে আপনি এখান থেকে ক্লিয়ার স্টোর অপশনে ক্লিক করে ওকে করে দিবেন, মানে ডাটা ক্লিয়ার করে দিবেন ওই অ্যাপসের, মানে ক্লিয়ার স্টোর করে দিবেন। তো করা হয়ে গেলে বা ইনস্টল করা হয়ে গেলে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা হচ্ছে কেটে দিয়ে নতুন করে অ্যাপসটা ডাউনলোড করবেন, মানে ইনস্টল করবেন তো প্লে স্টোর থেকে। তো তারপর কি করবেন, Capcut যে অ্যাপসটি এটাকে ওপেন করবেন। তো ওপেন করার পর দেখেন গাইস কীরকম ইন্টারফেস চলে আসে এবং কোথায় মানে ওই ওয়াটারমার্কটা আসে। এই Watermark কিন্তু অনেক মানে বলতে গেলে হচ্ছে বিরক্তকর একটা বিষয়। সো এরকম আমরা যখন কোনো ভিডিও এডিট করতে যাচ্ছি তখন কিন্তু হচ্ছে ওখানে Watermark চলে আসে। যখন আমরা হচ্ছে কোনো ভিডিও মানে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে যখন আমরা কোনো ভিডিও এখান থেকে সিলেক্ট করতেছি, যেমন ধরেন এই ভিডিওটা আমরা সিলেক্ট করলাম, করার পর দেখেন একদম উপর দিকে কিন্তু হচ্ছে Capcut লোগো আমরা দেখতে পাচ্ছি। দেখেন এখানে কিন্তু হচ্ছে Capcut লোগোটা দেখতে পাচ্ছি। সো এই লোগোটা আমরা হচ্ছে কিভাবে রিমুভ করব? সো রিমুভ করতে পারতেছি না, এখানে কিন্তু হচ্ছে Capcut যেই অ্যাপসের যে অনার আছে তারাই কিন্তু হচ্ছে এখানে ঢোকাই দিছে, মানে Capcut ভিতর থেকে কিন্তু হচ্ছে অটোমেটিক্যালি কিন্তু হচ্ছে এটা চলে আসে। সো এটা যখন আমরা কোনো ভিডিও এডিট করতে যাই তখন কিন্তু উপরে কিন্তু এই লেখাটা চলে আসে, এটা কিন্তু একটা বিরক্তকর একটা বিষয়। সো এটা কিভাবে রিমুভ করবেন? তো এটা রিমুভ করার জন্য আপনি কি করবেন, দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনাদেরকে দুইটা ট্রিক্স দেখাবো। দুইটা ট্রিক্স বলতে হচ্ছে এক নাম্বার ট্রিক্সটা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখেন এই জন্য হচ্ছে Capcut এটা রিমুভ করার জন্য Capcut অপশনে মানে এখানে আপনি বারবার ক্লিক করবেন। দেখেন এখানে ক্লিক করলে কিন্তু অপশনটা আসে, এখানে ওই Capcut যে লেখাটা দেখতে পাবেন ওইখানে হচ্ছে আপনি বারবার ক্লিক করবেন, মানে হচ্ছে দেখা যাবে দুইবার তিনবার চারবার পাঁচবার ক্লিক করবেন। একবার ক্লিক করলে কিন্তু আসে না, আপনি কি করবেন বারবার ওখানে ক্লিক মারতে থাকবেন। আপনার যতগুলো আঙ্গুল আছে হাতের পাঁচটা আঙ্গুল দিয়ে আপনি ক্লিক মারতে মারতে থাকবেন। যখন এরকম ইন্টারফেস চলে আসবে, মানে এরকম পেজ যখন চলে আসবে যে ওয়াটারমার্কের এরকম একটা পেজ চলে আসবে, তখন আপনি কি করবেন, দেখেন এটা কিন্তু দেওয়া থাকবে এবং এখান থেকে দেখেন এখানে পজিশন, সো পজিশনে এখানে ওই যে ওয়াটারমার্কের পজিশন আপনি হচ্ছে ডান দিকে নিয়ে যেতে পারবেন, মানে এখানে পজিশন দেখতে পাচ্ছেন। সো এরপর দেখেন এটা হাইড করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন যে হাইডিং নামে অপশন আছে, এই যে দেখেন এখানে কিন্তু হাইডিং নামেও কিন্তু একটা অপশন আছে। গাইস আপনি যখন হচ্ছে হাইডিং অপশনে ক্লিক করবেন দেখেন এটা কিন্তু হিডিং হয়ে গেছে।
এরপর দেখেন এখানে কিন্তু কোনো ধরনের Watermark নেই, Watermark কিন্তু রিমুভ হয়ে গেছে। এরপর আপনি চাইলে কিন্তু এখানে ভিডিওটা কি করবেন, মানে এখানে হচ্ছে আপনি ভিডিওটা সুন্দর করে এডিট করে নিলেন। এডিট করার পর আপনি হচ্ছে এটা সেভ করতে পারবেন। তো আমি সেভ করার প্রসেসটা আপনাদেরকে দেখে দিই। এই জন্য হচ্ছে শেষের যে এডিটের যে অপশনটা থাকে, মানে Capcut এর লোগোটা, সেটাও আমি রিমুভ করে দিচ্ছি এখান থেকে। রিমুভ করে দেওয়ার পর একটু ক্রপ করে নিচ্ছি। ক্রপ করে নেওয়ার পর আপনাদের সামনে হচ্ছে আমি এই ভিডিওটা সেভ দিব। সেভ দেওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো যে আসলে রিমুভ হয়েছে কিনা। এই জন্য হচ্ছে এক্সপোর্ট অপশনে ক্লিক করলাম। সো এক্সপোর্ট অপশনে ক্লিক করার পর আমরা এখান থেকে ব্যাক করতেছি। তারপর দেখেন এটা কিন্তু হচ্ছে এক্সপোর্টিং হচ্ছে। দেখেন আপনাদের সামনে কিন্তু আমি এক্সপোর্টিং করতেছি এবং এক্সপোর্টিং করার পর আমি আপনাদেরকে দেখাবো যে আসলেই এখানে হচ্ছে ই থাকে কিনা, মানে হচ্ছে ওইখানে Watermark থাকে কিনা। তো এটা আপনাদেরকে আমি হচ্ছে দেখাবো। তো যে দেখেন এটা কিন্তু হচ্ছে কি হলো, মানে সেভ হয়ে গেল। তো এরপর আমরা হচ্ছে এখান থেকে ব্যাক করলাম, করার পর এখান থেকে আমরা গ্যালারিতে যাব এবং গ্যালারি থেকে আমরা একটা হচ্ছে এই ভিডিওটা ওপেন করে দিব। তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হচ্ছে কোনো ধরনের Watermark কিন্তু নেই। দেখেন এখানে কিন্তু কোনো ধরনের Watermark নেই। আপনাদের সামনে কিন্তু হচ্ছে আমরা এই ভিডিওটা মানে কি করছিলাম, এক্সপোর্ট করেছিলাম। সো এইভাবে কিন্তু আপনি সমস্যার সমাধান করতে পারেন। তো যাদের আর কি হবে তো হয়েই যাবে। সো এইভাবে কিন্তু আপনি করতে পারবেন। এরপরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে জানাবেন, তাহলে হচ্ছে আমি ওইটা নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং এখানে দেখেন আরও কিছু সেটিং আছে, এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই জন্য হচ্ছে আপনি Capcut অ্যাপটা যখন হচ্ছে আপনার মোবাইল ফোনে থাকবে ওটাকে হচ্ছে আপনি ডিলিট করবেন। ডিলিট করার পর পুনরায় ইনস্টল করবেন, এটাই সবচেয়ে বেটার হবে। তো তারপর কি করবেন, এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। করার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাড ডিফল্ট এন্ডিং নামে যে অপশনটা, এটাকে হচ্ছে অফ করে দিবেন। তো এটাকে অফ করে দিবেন, এখানে ডিসকার্ড অপশনটা এখানে ক্লিক করে এটা অফ করে নেবেন। অফ করে নেওয়ার পর আপনি হচ্ছে এখান থেকে ক্লিয়ার ক্রাশ নামে একটা অপশন আছে, যে দেখেন ক্লিয়ার ক্রাশ, তো এখানে ক্লিক করে আপনি কনফার্ম অপশনে ক্লিক করবেন। সো এই কাজগুলো তো করলেন, কিন্তু গাইস বা নতুন কোনো ভিডিও যখন আপনি মানে এক্সপোর্ট করতে যাবেন বা Editing করতে যাবেন, তখন কিন্তু হচ্ছে প্রতিবারই কিন্তু হচ্ছে ওইখানে ওয়াটারমার্কের অপশন কিন্তু আসবে। সো এটা কিন্তু একটা বিরক্তকর একটা বিষয়। তো দেখেন আমি যদি আবারও হচ্ছে এখান থেকে ওই ভিডিওটাই আমরা যদি আবার এডিট করতে যাই, তাহলে কিন্তু ওখানে কিন্তু ওই যে Watermark কিন্তু আসতেছে। এই যে দেখেন এখানে কিন্তু Watermark চলে আসতেছে। আবারও আমাদেরকে এখানে ক্লিক করতে হবে, ক্লিক করে আবারও এখান থেকে হেডিং ক্লিক করতে হবে, হেডিং ক্লিক করে আমাদেরকে হচ্ছে এখান থেকে Editing করতে হবে। এটা কিন্তু হচ্ছে এই Capcut থেকে কিন্তু এই সমস্যাটা বা Capcut থেকে কিন্তু এইরকম দিয়ে দিছে। তো এই জন্য কিন্তু হচ্ছে প্রিমিয়াম ভার্সন ইউজ করতে হয় Capcut, তাহলে কিন্তু হচ্ছে এগুলো থাকে না। সেক্ষেত্রে প্রিমিয়াম ভার্সন যদি আপনি অ্যাপস পেতে চান, আমি আপনাদেরকে বলেছিলাম যে 2 নম্বর টিপস, তো 2 নম্বর টিপসটা আপনারা শোনেন। সো আপনারা যদি হচ্ছে এই Capcut অ্যাপ একদম প্রিমিয়াম যদি পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, আমাদের এই চ্যানেলের নামে টেলিগ্রাম চ্যানেল, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আপনারা হচ্ছে প্রত্যেকেই হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তাহলে হচ্ছে আমি হচ্ছে আপনাদেরকে ফ্রিতেই হচ্ছে Capcut এর যে একদম প্রিমিয়াম যে অ্যাপসগুলো সেগুলো কিন্তু আমি শেয়ার করে থাকি, মানে অনেক অ্যাপসগুলোই শেয়ার করে থাকি। সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেরই হচ্ছে আপনারা আমার যে টেলিগ্রাম যে চ্যানেলটি আছে সেই চ্যানেলে আপনারা সবাই হচ্ছে জয়েন করবেন। আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আশা করি গাইস আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিতে পারছি এবং ওয়াটারমার্ক কীভাবে রিমুভ করতে হয় সম্পূর্ণ প্রসেস আপনি শিখতে পারলেন। এরপর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। তো গাইস এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।